S C girls hostel. তো এই কয়েকদিন ওই আমার মেয়ের আর এখানে টাইফয়েড ধরা পড়ছিল দেখা, ওই আমরা ওই হেডমাস্টার এসএমসির অনুমতিতে তারা বাড়িতে পাঠাইছিলাম। তো আমিও এই শুক্রবারে পনেরোই আগস্ট স্কুল সাইডে সেটা, তারপর আমি দুই দিন বন্ধ আছে, বাচ্চারা আজকে সোমবার দিন আইব, আমিও আমার বাড়িতে গেছি। তো আজকে বাচ্চারা আউনের কথা, সকালবেলা এসে আমি আগে প্রথমে বাইরে টাইরে ঝাড়ু দিতেছি, তারপরে কই আমি আমার রুমের তালাটা খুলি, তোমার তালা খুলতাম যাই দেখি তা তালা ভাঙ্গা ফিরে রয়েছে। তখন এরপরে আমি আর ডরে ঢুকতেছি না, এমন সময় রান্নার কুকার তারা আইসে পরে তারা লইয়ে ঘরে ঢুকে দেখি এই অবস্থা।
কি কি জিনিস নেওয়া হয়েছে?
তো স্বর্ণের জিনিস আছিল আর টাকা আছিল।
কত টাকার জিনিসপত্র নেওয়া হয়েছে আনুমানিক?
স্বর্ণ তো দুই দিন ভরির মতো এখানে লকারে আছিল, আর পার্স আসলো। আমি হোস্টেলের টাকাও তুলে আনছি, ফুডিং বিল টিল এটি দিমু, তারপরে আমার পার্সোনাল টাকাও আছিল, তারপরে এই যে আমার ছেলের এই দুইটা ব্যাংক, এই ব্যাংকটির মধ্যেও টাকা আছিল, একটার মধ্যে প্রায় বিশ পঁচিশ হাজার টাকা করে সেটা আছিল।
অনুমানিক মানে স্কুলে কত টাকা নিয়েছে প্লাস
স্কুলের ষাট হাজার টাকা, মানে এটা স্টুডেন্টের ফুডিং বিল আর কি। আর আমার পার্সোনাল টাকা আসলো, আর একটা ব্যাগের মধ্যে আসলো একশো টাকার বান্ডিল দশ দশ হাজার টাকা। তারপর আর ওই এই যে পার্স সব খোলা, এই পার্সটির মধ্যে আমার পার্সোনাল টাকা আছিল
আনুমানিক কত টাকা নিতে পারে সব কিছু মিলেছে?
দেড় লাখ টাকার উপরে হইব। মানে এখনো তো আমি হিসাব করছি না, কিন্তু মানে মোটামুটি বেশি জানার মধ্যে এই দিত, আর তারপর টুকটাক তো হিসাব করছি না।
তো আপনার এখানে যে গার্ডের কোনো ব্যবস্থা আছে কি?
হ্যাঁ, নাইট গার্ড আছে, কিন্তু তাই নেওয়া কালকে আইসে না।
কী কারণ, মানে না হওয়ার কারণটা কি?
এটা ওই পূজা টুজা আছিল তার লেগে আইসে না, কিন্তু তাই না আমার কিছু এমনিতে ইনফর্ম করছিল না।
তো এটা এরকমভাবে হোস্টেলে একটা এরকমভাবে ফালাই দিয়ে নাইট গার্ড কি যেতে পারে কি, বা কোনো আপনার কোনো পারমিশন ছাড়া?
এটা তো এমনিতে যাইতে পারে না, কিন্তু তাই না আমার এখন পারমিশন, এখন আমিও তাই না ফোন করছি, তাই না তাই না কালকে আইসে
আর নাইট গার্ড নাকি ঠিকভাবে ডিউটি করে না, তো সে বিষয়ে আপনি কী বক্তব্য বলবেন?
না। এমনিতে আমরা চলা মানে যখন হোস্টেলে থাকি নাইট গার্ড আসে, সবসময় নাইট গার্ড আসে, মাঝখানে মাঝখানে সিএল লয়, এটা আগে ইনফর্ম করে আমার দিয়ে যায়। কিন্তু কালকে তো তাই না আইসে না, আমরাও এখানে আসছিলাম না।
বা সিসি ক্যামেরা এরকম কোনো ব্যবস্থা কি আসতো আপনাদের?
সিসি ক্যামেরার ব্যবস্থা আছিল, কিন্তু এটা আমার ভুল হয়েছে, আমি তো বৃষ্টি ঠান্ডা টানা মারে দেখা সিসি ক্যামেরাটা আমি ডরে বন্ধ করে গেছিলাম।
কালকে কি কোনো স্টুডেন্ট আসলো না স্কুল?
স্টুডেন্ট নাই, স্টুডেন্ট আজকে দুই সপ্তাহ ধরে সেটা নাই, তারা সবাই বাড়িতে আছে, আজকে সব স্টুডেন্ট আসার কথা।
তো আপনারা জানাচ্ছেন অথরিটির বা পিএসএ জানানো হয়েছে?
হ্যাঁ, ওই পুলিশ থানাতে ইনফর্ম করছি, তারা আইসে এখন লেখা টেখা নিয়ে গেছে, কিন্তু এমনিতে তো সন্দেহমূলক কেউ নাম আমি দিতে পারছি না। হ্যাঁ, আমি আইসি তো প্রায় পাঁচ ছয় বছর হয়েছে, কিন্তু পাঁচ ছয় বছরের মধ্যে তো কোনো সময় এরকম হয়েছে না। আমার সবসময় মন ভাবে স্বর্ণ এটি থুয়েই যাই, টাকা টাকা আমি আর বাড়িতে, আমার বাড়ি হেন আমি আর মানে নিয়ে যাই না আর কি, এখানেই রেখে যাই। কিন্তু এরকম তো এই ফার্স্ট টাইম এরকম হয়েছে।
আপনার নাম?
সুপর্ণা দেবনাথ।
রাধাকৃষ্ণ জুয়েলারি নিয়ে এসেছে বছরের সবচেয়ে বড় ডায়মন্ড ফেস্টিভ্যাল, ষোলোই অগস্ট থেকে একত্রিশে অগস্ট দু হাজার পঁচিশ। রোশনি ডায়মন্ডের অসাধারণ কালেকশন নিয়ে হাজির আমরা। থাকছে একশো শতাংশ ছাড় হীরের গয়নার মজুরিতে, সাথে নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়। এমন সুযোগ আবার কবে আসবে? তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটস্থ রাধাকৃষ্ণ জুয়েলারির শোরুমে। উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর, পোলো সেন্ট্রাল মল, আগরতলা। সবার সাদর আমন্ত্রণ। রাধাকৃষ্ণ জুয়েলারি।